জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিলের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সকাল 10টায় কিন্তু আমরা দেখেছি যে আসলে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের যে গণমিছিল সেটি কিন্তু আসলে মহাখালীর কলেরা হাসপাতালের সামনে প্রাথমিক যে সমাবেশ সেটি কিন্তু সমাবেশ শুরু করে। তারপরপরই কিন্তু আমরা দেখেছি একটি ঘন মিছিল কিন্তু তারা বের করেছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আসলে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামীর এই পূর্ব ঘোষিত গণমিছিলটি কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখেছি শুরু করেছেন। সেখানে কিন্তু প্রধান অতিথি হিসেবে কিন্তু যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এছাড়াও কিন্তু আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের যিনি আমির রয়েছেন মোহাম্মদ সেলিম উদ্দিন, তিনিও কিন্তু আসলে উপস্থিত হয়েছেন। এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে অসংখ্য নেতাকর্মীরা কিন্তু এই গণমিছিলে কিন্তু তারা যোগ দিয়েছেন। তারা বলছেন যে আসলে এই যে গণ অভ্যুত্থানের এক বছর তারা আসলে এই প্রথম বার্ষিকী, সেই বার্ষিকী উদযাপন উপলক্ষে মূলত আজকের এই আয়োজন। তারা বলছেন বিচার সংস্কার ছাড়া এই